তেতুলিয়া চা বাগান, অনেক চা বাগানে এই বিস্তৃত এই এলাকার ভূমি অঞ্চল দেখছেন। পঞ্চগড় জেলা তেতুলিয়া চা বাগান। যে বা যাহারা এই ভিডিওটি দেখছেন, দেখেন সুন্দর মনোরম পরিবেশের এবং সেই পাতাগুলো অনেক ঘন সবুজে ঘেরা। এই চা, এটা দিয়ে চা চা তৈরি হয়, লিগারটা হয় কড়া লাল।
লালটা একদম পিওর লাল।
দেখেন সেই চা বাগান, এই যে এই যে চা বাগান, পঞ্চগড়ের তেতুলিয়া চা বাগান দেখছেন আপনারা। যারা আসেননি অবশ্যই আসবেন, দেখার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। তেতুলিয়া চা বাগান, এই যে, হ্যাঁ সব সবাইকে উঠাই নিচ্ছি, কোনো সমস্যা নাই। এই যে চা বাগান।